দেশের বিভিন্ন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের হেনস্থা এবং অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের শাসক দলের দাবি, বাংলা ভাষা কথা বলায় তাদের হেনস্থা করছে সেই রাজ্যের সরকার। দিল্লি থেকে প্রায় তিনশো জন বাঙালির খোঁজ পায় দিল্লির নতুন বিজেপি সরকার। তাদের শনাক্ত করে রাজ্য প্রশাসন, কিন্তু দেখা যায় যে তারা প্রত্যেকেই বাংলাদেশি, সে কথা স্বীকারও করে নিজের মুখে।
দিল্লি ছয় বছর ধরে ছিলাম, আমি ওখানে ড্রাইভারি করতাম। দেশে আইছি, ওখান থেকে আমাকে কইছিল যে এক মাসের মধ্যে যত বাংলাদেশে আছে তোমরা স্বইচ্ছায় এসে ধরা দাও, আর নয়তো যদি পরে যদি তোমাকে ধরার পায় তাহলে শাস্তি দিয়ে পাঠাই দেবো। তাতে আমরা যাই তিন তারিখে যাই ধরা দিছিলাম।
এখন ওখানকার সরকার মানে প্রশাসন ঘোষণা করে দিছে যে তিরিশ তারিখের মধ্যেই যদি ধরা দেন বাংলাদেশি, তাহলে ভালো তোমার সুসম্মানে পাঠা দেওয়া হবে, আর যদি সুসম্মানে ধরা না দেন তাহলে তোমার শাস্তির ব্যবস্থা করা হবে। তখন আমরা নিজেই ওখানে আমি প্রশাসনের কাছে আর কি যা বলছি যে আমরা বাংলাদেশি।
পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের অভিযোগ, আসামে এনআরসি সার্টিফিকেট দাবি করে বাঙালিদের পশ্চিমবঙ্গে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান।
তাকে কুচবিহারে পঞ্চাশ বছর ধরে আসাম থেকে আসাম গভর্নমেন্ট কত বড় উদ্ধত্ত, তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই, তার কি কি অধিকার আছে? কি অধিকার আছে? বিজেপি গভর্নমেন্ট জবাব দাও, জবাব চাই। আর আসামের মুখ্যমন্ত্রী, আপনি আসামকে সামলাতে পারছেন না, আপনি বাংলায় নাক গলাচ্ছেন। নাক গলানো বন্ধ করুন, তা নাহলে সুস্মিতা দেবদের বলবো আন্দোলন গড়ে তুলুন, আমরা সবাই যাব, দেখি কত ডিটেনশন ক্যাম্পে আমাদের ভরতে পারে।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কিন্তু গোটা ঘটনায় মুখ্যমন্ত্রী এবং রাজ্যের প্রশাসনকে দায়ী করেন।
এনআরসি শুধুমাত্র আসামে হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমা চাওয়া উচিত মিথ্যে কথা বলার জন্য। এরকম মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী ভারতবর্ষে কেউ দেখেনি। তো অসমে এনআরসি হয়েছিল কেন? ত্রিপাক্ষিক চুক্তির জন্য। ত্রিপাক্ষিক চুক্তি কারা কারা করেছিল? কেন্দ্রের কংগ্রেস সরকার, তখন মমতা ব্যানার্জি কংগ্রেস করতেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস করতেন, রাজীব গান্ধী সই করেছিল। তো রাজীব গান্ধী যখন কেন্দ্রের নেতা কংগ্রেসের, মমতা বন্দ্যোপাধ্যায় কোন রাজনৈতিক দলে ছিলেন? কংগ্রেসে ছিলেন। আসামের স্টুডেন্ট অর্গানাইজেশন আসু এবং তৎকালীন কংগ্রেসের রাজ্য সরকার আসামে যারা ছিল তাদের ত্রিপাক্ষিক চুক্তির ফলে অসমে এনআরসি হয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় তার দায়ী নেই? তিনি যে পার্টি করতেন সেই পার্টির প্রধানমন্ত্রী সই করেছেন ওই ত্রিপাক্ষিক চুক্তিতে। তো স্বাভাবিকভাবে কেউ যদি অসমে গিয়ে থাকে বা অসমের কোথাও তার নাম উঠে থাকে, তখন স্বাভাবিকভাবে তারা এনআরসি নোটিশ পেয়ে যাচ্ছে। এনআরসি অসমেই আছে, অন্য কোথাও তো এনআরসি কেন্দ্র সরকার করেনি। এবং কেন্দ্র সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করে যে এনআরসি হবে কি হবে না।
ভারতবর্ষের সংবিধান বলছে ভারতবর্ষের নাগরিক কে হবে, নাগরিকত্ব কে পাবে, এই নিয়ে আইন তৈরি করার অধিকার কেন্দ্র সরকারের আছে। সংবিধান বলছে, সংবিধানটা তো নরেন্দ্র মোদী বানায়নি, সুকান্ত মজুমদারও বানায়নি, সংবিধানটা কিন্তু সেই সময়কার কংগ্রেসি নেতারাই বানিয়ে গেছে। যে প্রথম কথা হচ্ছে বাংলার বাঙালিরা যে অন্য রাজ্যে আক্রান্ত হচ্ছে বা অন্য রাজ্যে পুলিশি হেনস্থা বা যাই বলুন না কেন সেটাকে, তার মূল কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের কাছে লিস্ট পাঠায় অন্য রাজ্যের প্রশাসন। রিসেন্টলি হরিয়ানা সরকার পাঠিয়েছে পঞ্চাশ জনের উপরে নাম, বলেছে আপনারা চেক করে বলুন যে এরা বাংলার পার্মানেন্ট অধিবাসী কি না, অর্থাৎ এরা ভারতের নাগরিক কি না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে জানতে চেয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন অসমে এনআরসি হয়েছিল, আমাদের বাংলার মেয়েরা যারা অসমে বিয়ে হয়েছিল তাদের এনআরসিতে নাম ওঠেনি, শুধুমাত্র রাজ্য সরকার উপযুক্ত সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো তথ্য দেয়নি বলে, বদমাশি করে দেয়নি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেই তো অন্যান্য প্রশাসন জানতে চাইছে। আচ্ছা, উনি তো বলছিলেন এতদিন যে বিজেপি করছে বিজেপি করছে, তাহলে তামিলনাড়ুতে পরিযায়ী শ্রমিকরা একের পর এক অ্যারেস্ট হচ্ছে কেন? তামিলনাড়ুতে তো ওর ওনার পাতানো ভাই থাকে, নিজের ভাইয়ের মতো ভাই, মিস্টার স্টালিন, একদম ফিশ ফ্রাই জোর, যেমন নাম তেমন ভাই।
পুলিশের তৎপরতাটা, পুলিশের তো অন্য অন্য সময় তৎপরতা দেখা যায় না।
না না, পুলিশ এখন মমতা বন্দ্যোপাধ্যায় ধ্যাতানি দিচ্ছে, এটা পলিটিক্যাল স্ট্যান্ডবাজি পুলিশের। পুলিশ যদি পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা মানতো তাহলে এই অবস্থা হতো না। আজকে পশ্চিমবঙ্গে এত অবৈধ অনুপ্রবেশকারী কার জন্য? পুলিশের জন্য। পুলিশ অ্যারেস্ট করে না, গ্রেপ্তার করে না। কত ভিডিও আছে সোশ্যাল মিডিয়াতে দেখে নিন, বাংলাদেশ থেকে ভিডিও বেরোচ্ছে, হ্যাঁ আমরা বাংলাদেশি, আমরা ভারতে ছিলাম, আমাদেরকে পুশব্যাক করা হয়েছে, বলেছে পুলিশ যে আমরা তোমাদেরকে থাকতে দেবো না। আমরা পরিষ্কার বলছি, একজনও অবৈধ অনুপ্রবেশকারী বাংলায় থাকতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তিটা না এই বাংলা।
এই পুলিশ।
আমার পূর্বপুরুষ শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলা তৈরি করে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় পূর্বপুরুষ তৈরি করেনি।
দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের এখনও বেশ কয়েক মাস দেরি, কিন্তু তার আগেই বাঙালি অস্মিতা নিয়ে রাজ্যের শাসক বিরোধী দল যেভাবে একে অপরের বিরুদ্ধে রণংদেহী মেজাজে ময়দানে নেমেছেন, তাতে রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে গড়ায় সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।